বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটা এটাই এটাই হল আমাদের স্বপ্নের বীজ দলা যে আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা একটা বীজ দলা এটা আমরা ট্রাই করে দেখি এটা ছোট আকারে করি এটা সফল হতে একটু বড় আকারে এটা বাংলাদেশে করে একবার সফল হতে সারা দুনিয়া এটা লুপে নেয় দেওয়ার জন্য সারা দুনিয়ার লোক এখানে আসে আমাদের লোককে নিয়ে যায় আমরা একটা বাংলাদেশে করছি বাংলাদেশে কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে আমরা কি করছি কি চিন্তা করছি কিভাবে এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি আমরা একটা নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবীর পৃথিবী হচ্ছে তিন শূন্যের পৃথিবী এটাও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছি তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে একে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশন এচিভ করতে হবে এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলতা ঘুটিগত মানুষের কাছে যায় এটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীর এই অবস্থা যে টাকার সমস্ত টাকা গুটি হয়তো মানুষের কথা চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার নাইনটি পার্সেন্ট সম্পদ যে সম্পদ এটা হয়তো পাঁচ পাঁচ পার্সেন্ট লোকের কাছে নাইনটি পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে নাইনটি পার্সেন্টের জায়গায় এটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে ওই ফাইভ পার্সেন্টের জায়গায় এটা থ্রি পার্সেন্ট হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটা এই কাঠামো যতদিন থাকবে এই পৃথিবী টিকতে পারবে না আর তো জিরো আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা যেটা জোর দিয়ে বলি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজে তার আগে আমাদেরকে ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কত দূর নিয়ে যাবো কোথায় সীমারেখাটা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীর নাম দিয়েছি আমরা তিনশূন্যের পৃথিবী ত্রিজির ওয়ার্ল্ড

এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন সেটা নিয়ে আলোচনা হচ্ছে চেষ্টা করছি এটার বড় মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন ভাবে এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় একশো সাতটা বিশ্ববিদ্যালয় সোশ্যাল বিজনেস সেন্টার নামে পরিচিত হয় নিত্য নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা পত্রিকায় দিয়েছিলাম যে ফাইন্যান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইন্যান্স ইউনিভার্সিটি মস্কো তারা বলতে আমরা এখানে ইউনেসর শব্দটি না করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব এটা ইন্টারন্যাশনাল एडवाइजरी কমিটি আমাদেরকে বানিয়ে দেবে এবং আপনি সার আপনি সারকন এটা তদারকি করবেন সেটা এই সপ্তাহের মধ্যে একটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম মিটিং হবে যে তার অগ্রগতি হচ্ছে অর্থাৎ এটা এটা গতি সুতু সীমাবদ্ধ কোনো বিশেষ কোন ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটাতে সোশ্যাল বিজনেস নিয়ে তারা বহু পরিমাণ মনোযোগ দিচ্ছে এইটা দুনিয়ার উত্তর সবার কাছে আছে তুলে এটা আমাদের বড় বক্তব্যটা হলো বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে বিলুপ্ত করা ছাড়া এটার কোনো গতি নাই যে মধ্য আমরা এগোচ্ছি কাজে বিলুপ্ত হওয়ার আগে যদি আমরা নতুন কাঠামো করতে পারি নতুন সভ্যতা গড়ে তোলা এই নতুন সভ্যতা গড়ে তোলার জন্য এই সমস্ত আয়োজন হচ্ছে সেই কারণেই এই পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটার একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে সম্পূর্ণ মনে হচ্ছে নাকি আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্যে পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়োদ্ধের এটা ইয়োদ্ধের মধ্যে প্রচার করার জন্য যুবকদের মধ্যে প্রচার করার জন্য বারো বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে এই যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে থ্রি ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগতভাবে। কার্বন এমিশন জিরো করব আমি ব্যক্তিগতভাবে ওয়েলথ ভাবে বন্ধ করব আমি ব্যক্তিগতভাবে আনএমপ্লয়মেন্টকে বন্ধ করব এটা ব্যক্তিগত আমি এমন কিছু কাজ করব না যাতে এগুলো সুযোগ পায় সফল করবে তাদেরকে এইগুলো এই পাঁচজন যদি ত্রিজিরো পার্সেন্ট হতে পারে এবং আরো ক্লাব যদি পার্সেন্ট সৃষ্টি করতে পারে আমাদের বক্তব্য হলো তাহলে আমরা 30 বিশ্ব গড়তে পারবো কারণ জিনিসটা সৃষ্টি করছি আমরা নিজেরাই ব্যক্তিগত ভাবে এই যে ওয়েস্ট আমরা এই যে ওয়েস্ট প্রচুর ওয়েস্ট আমরা বর্জ্য এই বর্জ্যতেই আমরা শেষ হয়ে যাবো কাজে আমি বর্জ্যের প্রথম আমি যদি ত্রিশ জিরো করি প্রথম কাজ হলো আমি যে কেন যে জিনিস আমার দরকার নেই সেই জিনিস আমি কিনবো না কারণ কিনলে এটা ফেলে দিতে হবে এক সময় এক সময় ফেলতে হবে বর্জ্য প্রতিষ্ঠা কাজে বর্জ্যকে পরিত্যাগ করার জন্য আমি প্রস্তুতি নিতে হবে যদি আমার নেহার দরকারই হয় তাহলে আমাকে সেটা সীমিত করতে হবে রিডিউস এ তারপর হলো রিউজ এ আবার নতুন করে ব্যবহার করে এটাকে নতুন ভঙ্গিতে আসো তারপরে হলো যে রিসাইকেলিং কাজের মধ্যে এইগুলো করতে হবে এগিয়ে আসছে কাজে শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় পরিবর্তন আনতে হবে যেহেতু আমরা বলছি যে চাকরি করা মানুষের ভবিষ্যৎ না চাকরি করার জন্য মানুষের জন্ম হয় নাই এটা আমাদের একটা ফান্ডামেন্টাল জিনিস আমরা এটা হলো যে আমরা সবাই আমরা ইন্টারপ্রিনিয়র আমরা উদ্যোক্তা আমাদের জন্ম হয়েছে উদ্যোক্তা হিসেবে কিন্তু আমরা জোর করে শিখাচ্ছি তোমাকে ভালো করে লেখাপড়া করো তোমার চাকরি করতে হবে আমরা ওই ওই হয়ে গেছি আমার চিন্তা শক্তি রহিত হয়ে যাবে নিয়ে আসছি যে এটা এই অন্টারপ্রিনিলে আরো কতগুলো পরিবর্তন হবে বিশেষ করে ফাইন্যান্সিয়াল সিস্টেমে বিরাট রকম পরিবর্তন করতে হবে কারণ এখন ফাইন্যান্স গরিবের কাছে আসে না যেটা নিয়ে গ্রামীণ ব্যাংক শুরু হয়েছিল গ্রামীণ ফাইন্যান্স আছে বড় লোকের কাছে এই বড় লোকের কাছে আসে বলেই এই ওয়েলথ কনসেন্ট্রেশন সম্ভব হয়েছে সম্পদের কেন্দ্রীকরণ সম্ভব হয়েছে আমরা যদি ব্যাংকিং সিস্টেম পরিবর্তন না করি তাহলে এটা চলতে থাকবে কাজে আমাদেরকে বড় পরিবর্তন আনতে হবে ব্যাংকিং সিস্টেমের মধ্যে সেগুলোর জন্য কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলো আমাদের বিষয়ে আলোচনার বিষয় হবে আমার আমরা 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 মনে হয় যে দর্শকরা অনেকেই আপনার এই বিষয়গুলি আগে জানলেও আজকে আপনার প্রাঞ্জল উপস্থাপনে নিশ্চয়ই অনেকে এটাতে আগ্রহ আগ্রহী হবেন আমরা একেবারে শেষ দিকে আসছি শেষ দুই একটি প্রসঙ্গ সে যে রোহিঙ্গারা যে বাংলাদেশে এসেছেন এবং মিয়ানমারে বর্তমানে যা হচ্ছে তার আসু কোনো সমাধান আপনি দেখেন কিনা এই ক্ষেত্রে আপনার কোনো কিছু ভূমিকা নেওয়ার আর আছে কিনা বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে এটা নিয়ে আপনার সর্বশেষ কোনো আলোচনা হয়েছে কিনা সেখানে একটা মানবতার একটা ক্রাইসিস চলছে প্রশ্ন করছেন অনেকে ডক্টর ইউনুসেটার এটা একটা ব্যাপক বিষয় বড় বিষয় এটা শুধু রোহিঙ্গা না পুরা বার্মা বা মায়ানমার এই পুরো জিনিসটাই এটা বড় জটিল জিনিস এটা বাংলাদেশ এটার জন্য তার সীমান্তে অবস্থান কারণে আমরা বহুলভাবে এটার সাফার করবো এটার জন্য কাজে এখন থেকে ঠিক করা যে এটা আমরা কিভাবে নিষ্পত্তি করতে পারি সেখানে পৃথিবীর যারা বিভিন্ন পলিসি অ্যাডপ্ট করেন এইগুলো সমাধানের জন্য সবার মিলেমিশে সমাধানের উপায় বের করা সেটা আমাদের এখন এই উদ্যোগটা নিতে হবে যাতে করে আমরা এটা করতে পারি শুধু দর্শক হিসেবে থেকে গেলে আমাদের হবে না আমাদের অ্যাক্টিভ অ্যাকশনে যেতে হবে যাতে করে এটা এই যে শুরু হলো এটা আমাদের ঘরের কাছে এসে এবং বন্দুকের গুলি এখন আমাদের গায়ের উপরে লাগছে আমাদের ঘরে এসে পড়ছে এটা খুব ভালো লক্ষণ না যে লক্ষণ আহ থাকতে থাকতে আমাদেরকে এটা সমাধান জন্য যে পরিমাণ উদ্যোগ দরকার সে পরিমাণে উদ্যোগ আমাদেরকে নিতে হবে